বাঁকুড়ার মুকুটমণিপুরের রাস্তায় পলাশ ফুল দেখতে পেয়ে যথেষ্ট সন্তুষ্ট হয়েছেন বলে দাবি করলেন কলকাতা থেকে আগত পর্যটকরা। বসন্তকাল, সামনেই বসন্ত উৎসব, সেই কারণে ঋতুর সাজে সেজেছে বাঁকুড়া জেলা। লাল রক্তিম পলাশ ফুল যেন রক্তকরবীর মতো বাঁকুড়ার রানীর গলায় পরানো হয়েছে। বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার মুকুটমণিপুরের কংসাবতী জলাধার দেখতে ফি বছর পরিযায়ী পর্যটকরা ছুটে আসেন। তবে বসন্তকালে শুধু জলাধার দেখতে নয়, পলাশ ফুল দেখতেও আসেন অসংখ্য পর্যটক। শীতকালে সর্ষের জমি দেখলে পর্যটকেরা যেমন গাড়ি থামান, একটু ছবি তোলেন, তেমনি পলাশ ফুল দেখলেও রোমান্টিক হয়ে যান পর্যটকেরা। আর তেমনই চিত্র ধরা পড়ল বাঁকুড়ার মুকুটমণিপুরের রাস্তায়। বাঁকুড়ার পলাশ দেখে হতবাক কলকাতা থেকে আগত পর্যটক। জল, জঙ্গল, টিলা পরিবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। প্রাকৃতিক সৌন্দর্যের টানে বছরভর অসংখ্য পর্যটকের আনাগোনা রয়েছে এখানে। বিশেষ করে পর্যটন মরশুমে সেই সংখ্যা আরও বহুগুণ বেড়ে যায়। তবে শীত শেষে বসন্তকাল একটা সফট পর্যটন মরশুম। এই সময় পর্যটকের আনাগোনা কমে যায় কিছুটা। তবে আবহাওয়া ভালো থাকার কারণে কিছু শৌখিন পর্যটক আসেন মুকুটমণিপুরে। তারাই উপভোগ করেন এই লাল পলাশ। শুধু যে লাল পলাশ দেখবেন তাই নয়, বাঁকুড়ার মুকুটমণিপুরে এলে পেয়ে যাবেন নীল জলে নৌকা বিহার করার আনন্দ, সঙ্গে ডিয়ার পার্ক, মুসাফিরানা ভিউ পয়েন্ট এবং পরেশনাথ দেবাদিদেব মহাদেবের দর্শন। এছাড়াও জঙ্গল বেষ্টিত রোমান্টিক রাস্তা তো আছেই। তাহলে আর দেরি কেন? এই বসন্তে চলে আসুন মুকুটমণিপুরে।
দারুণ ঘুরছি দাদা, এসছি পলাশ ফুল দেখবো বলে, কিন্তু আমাকে আমার গাইড দাদা হেল্প করলেন যে আপনি মুকুটমণিপুরের রাস্তায় চলুন, সেখানে আমি আপনাকে পলাশের বাগান বন সব দেখাবো। এবং আমি হেভি হেভি স্যাটিসফাইড, আর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, এত সুন্দর পলাশ দেখছি, ভীষণ ভালো লাগছে।
কেমন মুকুটমণিপুর যাওয়ার রাস্তায় পাশে, রাস্তার পাশেই
একদম পাশে পুরো বাগান রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
পুরো বাগান রয়েছে।
আর মুকুটমণিপুরে গিয়েও ড্যাম দেখেও খুব ভালো লাগলো। আর ওখান থেকেও আমরা ওপর থেকে, ড্যামের ওপর থেকে নিচে পলাশের যে মানে এই পুরো ভিউটা, বন বাগান ভীষণ সুন্দর, একদম ড্রোনের যেমন ইয়ে হয়, ফিলিংস হয় ড্রোনের ছবি দেখলে, একদম ড্যামের ওপর থেকে সেই রকম।
কী বলবেন পর্যটকদের জন্য?
আপনারা সবাই এই সময়ই আসুন, কারণ দোলের জন্য ওয়েট করবেন না, কারণ ফুল ফুটে গেছে, এবার ফুল ঝরে যাচ্ছে। ইমিডিয়েট আসুন, একদিন অন্তত স্টে করুন, দেখে যান।
ঠিক কোথা থেকে আসছেন, কী নাম?
আমি কলকাতা থেকে আসছি, শিপ্রা চ্যাটার্জি।
ধন্যবাদ।
মানিকতলা, কলকাতা মানিকতলা থেকে।
কী কী দেখলেন এখানে?
ওই মুকুটমণিপুরের ড্যাম দেখলাম, এখানে এই পলাশ ফুল দেখছি, বেশ ভালো লাগছে,
কেমন দেখলেন পলাশ ফুল
খুব ভালো। এখানটাতে অনেক দেখছি, এখানে পুরো বাগান, বেশ ভালো লাগছে।
বাগান? মুকুটমণিপুরে ভিড় কেমন রয়েছে?
ভিড় সেরকম নেই, ফাঁকা।
কী বলবেন অন্যান্য পর্যটকদের জন্য?
না না, খুব ভালো জায়গা, মানে এখানকার ন্যাচারাল জায়গাটা খুব ভালো।
তার সঙ্গে বাড়তি পাওনা এই পলাশ ফুল।
পলাশ ফুলটা বাড়তি পাওনা।
প্রচুর রয়েছে,
প্রচুর রয়ে, খুব ভালো লাগছে।
মুকুটমণিপুর যাওয়ার রাস্তার পাশেই রয়েছে।
একদম রাস্তার উপরেই।
ফ্যামিলি নিয়ে এসছেন?
পুরো ফ্যামিলি।
আজকে এসছেন?
আজকেই এসছি।